রাজু স্মারক ভাস্কর্যে পুষ্পমাল্য অর্পণ করার মধ্য দিয়ে প্রগতিশীল ছাত্র ঐক্য মনোনীত আমাদের যে লিটন ফয়সাল সাদিক পরিষদ, আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচার কার্যক্রম শুরু করেছি। এবং আপনারা জানেন যে আমরা ঠিক এই মুহূর্ত থেকে ছবি আলা আমাদের যে প্রচার সেটি শুরু করেছি, কিন্তু বিভিন্ন দলের বিরুদ্ধে তারা হরহামেশাই তারা হচ্ছে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছেন। প্রথমে আমি আমাদের প্যানেলের যারা আছে একটু পরিচয় করিয়ে দিই। আমি লিটন নন্দী, প্রগতিশীল ছাত্র ঐক্য সমর্থিত লিটন ফয়সাল সাদিক পরিষদের ভিপি পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। তিনি প্রগতিশীল ছাত্র ঐক্য মনোনীত বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক প্রযুক্তি সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মিম আরাফাত মানব, তিনি আন্তর্জাতিক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজীব, বলতে চাই আপনাদের মধ্য দিয়ে আমরা যে দাবিগুলো উত্থাপন করেছি, আমাদের লিফলেটের পিছনে আমাদের দাবিগুলো রয়েছে। আমরা যদি সংক্ষেপে আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় চাই যেখানে কারো মতামতকে হরণ করা হবে না, সকল মত এবং পথের সংমিশ্রণের ঘটবে এই বিশ্ববিদ্যালয়ে, কারো মতামতকে হরণ করা হবে না, এমন একটি বিশ্ববিদ্যালয় আমরা চাই। এবং এই মতামত হরণের জায়গা থেকেই গেস্ট রুম গণরুম সংস্কৃতি উঠে আসে। আমরা গেস্ট রুম গণরুম সংস্কৃতির উচ্ছেদ চাই। একই সঙ্গে আমরা মনে করি প্রতিটি শিক্ষার্থীকে প্রথম বর্ষ থেকেই বৈধ সিটের ব্যবস্থা করতে হবে, এটি আমাদের অন্যতম প্রধান দাবি। আমরা বলছি দীর্ঘ দ্বিতীয় গুরুত্বপূর্ণ দাবি আমাদের, দীর্ঘ আঠাশ বছর ডাকসু না থাকার ফলে যে প্রশাসনিক স্বৈরতন্ত্র গড়ে উঠেছে, নন কলেজিয়েট, ডিসকলেজিয়েট বিভিন্নভাবে শিক্ষার্থীদেরকে ড্রপ আউট করা হয়, নামে বেনামে জরিমানা নেওয়া হয়, আমরা সেই প্রথার উচ্ছেদ চাই। একই সঙ্গে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু চাই। তৃতীয়ত, আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় বাণিজ্যিক ভিত্তিতে কোনো কোর্স পরিচালিত হতে পারবে না। এটি আপনাদেরকে যে আপনারা আপনারা যে যাকে খুশি তাকে ভোট দেন, কিন্তু আপনারা এগারো তারিখ ভোট দিতে আসবেন, কারণ আমরা আরেকটি তিরিশে ডিসেম্বর দেখতে চাই না। আমরা মনে করি সকলেই ভোট দিতে আসবেন। আমরা পঞ্চান্ন হাজার বর্গমাইল রক্ষা করতে পেরেছি কি পেরেছি না, এই দুইশো ছাপ্পান্ন একর আমরা ছেড়ে কথা বলবো না এবং আমরা প্রতিরোধ গড়ে তুলব। এটি সকল শিক্ষার্থীদের কাছে আহ্বান আপনাদের মধ্য দিয়ে। বন্ধুগণ, আরেকটি বলি, আপনারা এমন কোন নেতা নির্বাচন করবেন না যে সোহেল আহমেদ শুভ, তিনি কমান্ড রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক, তাকে তিন তিনবার মেরে হল থেকে বের করে দেওয়া হয়েছে এই প্রগতিশীল ছাত্র রাজনীতি করার কারণে। আমাদের অনিন্দ কোথায়?
আমাদের জগন্নাথ হলে দাঁড়িয়েছে অনিন্দ, সে ছাত্র ইউনিয়ন করতে এসেছে বলে, প্রগতিশীল ছাত্র রাজনীতি করতে এসেছে বলে তাকে মারা হয়েছে। অসংখ্য উদাহরণ আছে যে আমাদের রাজনীতি থাকার কারণে তাকে হল থেকে বের করে দেওয়া হয়, হলে প্রকাশ এই কারণে সুযোগ থাকলেও আমরা পারিনি। আর আজকে আমরা গিয়েছিলাম, আজকে আমরা সিনেট বিল্ডিং এ গিয়েছিলাম, সেখানে আমরা ভেবেছিলাম সকল প্রার্থীকে ডাকা হয়েছিল, সেখানে আমরা আমাদের কিছু বক্তব্য সেখানে নিয়ে গিয়েছিলাম, যে আমরা বলেছিলাম যে দুপুর দুইটার মধ্যে, কিন্তু আমরা যে কথাগুলো বলতে গিয়েছিলাম কোনো কথা না শুনে উপাচার্য মহোদয় তিনি শুধুমাত্র তার বক্তব্যটি পড়ে সাংবাদিক প্রার্থী কারো বক্তব্য গ্রহণ না করেই তিনি উঠে গেলেন। এবং এইটাই প্রকাশ করে যে তারা কোনো কথা শুনতে চান না। আমরা ছয়টা দাবি করেছি, একটি দাবিকে মানা হয়নি। আমরা বলেছি ভোট কেন্দ্র একাডেমিক ভবনে করতে হবে, মানা হয়নি। আমরা বলেছি ক্লাসরুম ক্যাম্পেইনের ব্যবস্থা রাখতে হবে, মানা হয়নি। আমরা বলেছি সকল প্রার্থীকে সকল জায়গাতে সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে হবে, সেগুলো মানা হয়নি। একের পর এক তারা ব্যবস্থা করছেন। আমরা বলতে চাই আপনাদের মধ্য দিয়ে দুপুর দুইটা পর্যন্ত না, ভোটের সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত করতে হবে। আমরা এটা বলেছি, কারণ যদি একটি শিক্ষার্থী ভোট না দিয়ে ফেরত যায় তাহলে সেই দায়টি তাদেরকে গ্রহণ করতে হবে। বন্ধ কর। দিতে আসলাম নিজের হাতে, ঠিক আছে? নিশ্চয়ই এমন কোনো নেতা নির্বাচন করবো না যে প্রভুত্ব করবে। আমরা প্রভু চাই না, বন্ধু চাই। এতটুকু আহ্বান থাকবে, যে যোগ্য তাকে দিবা, আর কোনো কিছু বলার নেই, ঠিক আছে? কিন্তু ভোট দিতে আসবা।
কালার খুব ভালো আসবে। গ্লুমি আবহাওয়া তো।
বসে আছে এটা ভাই। আচ্ছা তোরা সবাই ডেলা, আমরা কথা
বসেন বসেন বসেন।
বসেন আপু বসেন,
আমাদের কোটা আন্দোলনের পক্ষ থেকে আমাদের প্যানেল
আপনারা তো আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনারা সিনিয়র বা জুনিয়র হবেন, আমরা আপনাদের ভাই বলতে হয়তো নির্বাচনের কাছে আপনারা লিফলেট দিচ্ছেন, সেটাতে যদি আপনারা ইরিটেটেড ফিল করেন সেটা আমাদের জন্য অস্বস্তিকর হবে।
আন্দোলন করেছি, কোটা সংস্কার আন্দোলন,
কারণ এই ডাকসুতে তো আপনাদের প্রতিনিধি থাকবে যারা আপনাদের জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলবে। এতদিন ছিল না, আঠাশ বছরে সে অচলাচল ভাঙতেছে।
দোয়া রাখবেন সবাই।
ওকে, এদিকে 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 এদিকে
এদিকে এদিকে শুরু করেন।
বুঝতেছি এমনি এগুলো এভাবে ডাকসু ছাত্রদের একটা প্ল্যাটফর্ম, অধিকার আদায়।
সেখানে আমরা নির্বাচনে অংশ নিচ্ছি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। আমরা চাই লেজুর ভিত্তিক রাজনীতির পরিবর্তে সাধারণ শিক্ষার্থী আপনাদের একটু স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করতে হবে।
এটা তো ভালো শট লাগলো।
কিভাবে যে ভোটের মাধ্যমে আপনাদের বন্ধুকে,
কাম শেষ। হ্যাঁ, ঠিক আছে।
না আসলে এখানে আমরা মিটিংয়ে গিয়ে আমরা খুব হতাশ, যে কারণ হচ্ছে আমরা কিছু কথা বলতে চেয়েছিলাম, যেহেতু আজকে প্রার্থীদের সাথে প্রথম প্রশাসন এবং নির্বাচন সংশ্লিষ্টদের মিটিং ছিল, সেখানে আমরা কি ধরনের প্রতিবন্ধকতার শিকার হচ্ছি বা আমাদের কি অসুবিধা হচ্ছে এই কথাগুলো তাদের উচিত ছিল আমাদের মুখ থেকে শোনা। আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু তারা আসলে আমাদের কথা না শুনেই বের হয়ে গেছে, যেটা আমাদের জন্য আমি মনে করি আমরা খুব হতাশ হয়েছি। যে কারণ আমরা বলেছি যে বর্তমান যে আচরণবিধি বা কিছু নিয়মকানুন আছে সেখানে কিছু প্রতিবন্ধকতা রয়েছে, যেমন হচ্ছে ভোট কেন্দ্রের টাইমটা আমরা বলেছি যে আটত্রিশটা একজন স্টুডেন্টকে সিল মারতে হবে, সেখানে তিন থেকে চার মিনিট একটা স্টুডেন্টের জন্য টাইম লাগে। সেই জন্য আমরা বলতে চেয়েছিলাম যে একশো স্টুডেন্ট অনুপাতে একটা ভোট কেন্দ্র হবে। ভোটের টাইমটা আটটা থেকে দুইটা না করে আটটা থেকে চারটা পর্যন্ত করতে হবে, কারণ উনিশশো নব্বই সালের এটা ওই গঠনতন্ত্রে ছিল বা ওই সময় ভোট ছিল, তখনকার ছাত্রছাত্রীদের তুলনায় কিন্তু এখন ছাত্রছাত্রী অনেক বেড়েছে। তারপর আমরা বলেছি যে নির্বাচন পরিচালনা যে উপদেষ্টা কমিটি হয়েছে, তারপরে রিটার্নিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাদের সবাই মোটামুটি আওয়ামী লীগ এবং বিএনপিপন্থী শিক্ষক রাজনীতির সাথে জড়িত তারা। সেজন্য আমরা বলেছিলাম যে এই বিশ্ববিদ্যালয়ে অনেক নিরপেক্ষ এবং সার্বজনীন গ্রহণযোগ্য শিক্ষক রয়েছে, তাদের সমন্বয় প্রতিটা কেন্দ্রে যেন একটি পর্যবেক্ষক কমিটি গঠন করা হয়। তারপর আমরা বলেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে অহরহ অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেও কিন্তু সেগুলো প্রতিকার করতে পারেনি। নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আমরা বলেছিলাম যে নির্বাচনের দিন অন্তত কেন্দ্র থেকে গণমাধ্যমের লাইভ সম্প্রচার করার এটা অনুমতি দিতে হবে, কারণ এটা তো কোনো জাতীয় নির্বাচন না। জাতীয় নির্বাচনে একটা ধারা তারা হুবহু কপি করে এখানে বসাই দিলে সেটা তো ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে গ্রহণযোগ্য হতে পারে না। আমরা আরো বলেছি যে সে ছাত্ররা প্রচারণা চালাবে হলে হলে, কারণ এর আগে আমরা কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন প্রচারণা চালাতে গিয়ে হলে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের হাতে নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে। সেজন্য আমরা বলেছি যে ছয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত প্রতিটি হলের প্রাধ্যক্ষ এবং আবাসিক শিক্ষকগণ যেন স্ব স্ব হলে অবস্থান করে এবং প্রক্টোরিয়াল বডির একটা ভ্রাম্যমাণ টিম তারা যেন অল টাইম ক্যাম্পাস পর্যবেক্ষণে থাকে, কোথাও কোনো মিডিয়া বা যে কোনো মাধ্যমে অন্তত প্রশাসন আমাদের এই কথাগুলো তাদের কাছে পৌঁছে গেছে। আমরা অলরেডি ইতিমধ্যে লিখিত দিয়েছি এই কথাগুলো। না, প্রচার তো আসলে যেমন এতদিন তো আসলে চূড়ান্ত আচরণবিধি বলা হয়েছিল যে প্রার্থীদের চূড়ান্ত হওয়ার পরে প্রচারণা চালাতে হবে, আমরা কিন্তু আচরণবিধি মেনে আজকে এখন প্রচারণা চালাচ্ছি। এর আগে অনেক ছাত্র ব্যবস্থা নেয় না, আর আমরা এখন চালাচ্ছি। এখন তো সমস্যা সব দেখতেছি না, এখন জানি না আসলে এইভাবে চালাতে পারবো কিনা অবাধ প্রচার প্রচারণা, সেটা নিয়ে একটু শঙ্কাও রয়েছে উদ্যোগের সাথে। পর্যন্ত তো আমরা হলে প্রচারণা চালিয়ে নি, তবে আমাদের যারা বিভিন্ন প্রার্থীরা আছে তারা হলে ওঠার ব্যাপারে প্রশাসনের সাথে কথা বলেছে, যেহেতু অনেকে দ্বৈতাবাসিক ছিল, বাইরে ছিল, হলে ছিল। এখন আমরা বলছি যে নির্বাচনের কার্যক্রমকে কেন্দ্র করে তারা হলে থাকলে আমাদের কাজ করতে সুবিধা হয়, কিন্তু সেখানে ওইভাবে প্রশাসনের কাছ থেকে আসলে আমরা আস্থা পাচ্ছি না, কারণ তারা বলতেছে যে দেখা হবে, বিষয়টা বিবেচনায় নেওয়া হবে। আর ছয় দিন মাত্র ভোটের বাকি, এতদিনে সমাধান হয় না, আর কবে তারা বিবেচনা করবে এটা আসলে আমাদের বোধগম্য নয়। তারপরে আমরা বলছি যে যত ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হোক না কেন কিংবা আমাদেরকে অসহযোগিতা করা হোক না কেন, আমরা এই নির্বাচনে শেষ পর্যন্ত থাকবো, কারণ আমরা মনে করি যে ডাকসু সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম। সুতরাং সেখানে সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা চেষ্টা করে যাব শেষ পর্যন্ত এই নির্বাচনে থাকার এবং একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করতে ছাত্র হিসেবে আমাদের যা করণীয় সেটা আমরা করতে চেষ্টা করব।
মুখে সামনে লন, এই এই মুখে মুখে লন, এটা কথা হইলো।
ভাইরা আসসালামু আলাইকুম। ছাত্র দলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম অভিবাদন।
এই যে আজকে তো ভিসি মহোদয় বক্তব্য দিয়েছেন, সেখানে আপনাদের উপস্থিতি আমরা দেখিনি, এই বিষয়ে
কোনো সুযোগ নেই, কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রথম থেকে আমাদের মানে বিপক্ষে অবস্থান নিয়েছে, ছাত্রলীগের পক্ষে অবস্থান নিয়েছে, ঠিক আছে। আর আমাদেরকে ফর্মালি কোনো চিঠি দেওয়া হয়নি। আমাদের মানে সংগঠন, আমাদের ছাত্রদলের সাথে রিলেটেড কোনো নেতা কিংবা এই প্যানেলের অন্তর্ভুক্ত কোনো প্রার্থী কোনো ফর্মাল চিঠি পায়নি। তাই আমরা ওই প্রতিবাদ স্বরূপ ওই মিটিং থেকে মিটিং থেকে আমরা বিরত ছিলাম এবং আমরা আমরা মানে শুনলাম বিভিন্ন লোক মারফত শুনতে পেরে আমরা ওই মিটিংয়ে মানে সাড়ে এগারোটায় উপস্থিত হয়েছিলাম। বাট তড়িঘড়ি করে কোনো ছাত্র সংগঠনের বক্তব্য না শুনেই তাদের মানে ওই তারা প্রশাসন একটি সিদ্ধান্ত নিয়ে ওই মিটিং ক্লোজ করে দেয় খুব অল্প সময়ের ভিতরেই। তখন আমরা ওই প্রতিবাদ জানিয়ে এখান থেকে চলে আসি এবং আমাদের প্রচার প্রচারণা থেকে অল্প সময়ের জন্য সাময়িক বিরতি রাখি।
আচ্ছা, ভিসির যে দিক নির্দেশনামূলক বক্তব্যটা ছিল, এই বক্তব্যের সাথে আপনারা একমত কিনা?
আমরা তো আমাদেরকে তো মিটিংয়ের বিষয়ে ইনফর্মই করা হয়নি। আর আপনারা জানেন যে আমাদের বিভিন্ন হল শাখা এবং বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ কেউই হলে হলে অবস্থান করতে পারে না, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসতে হয়। তো আমরা বিভিন্ন লোক মারফত শুনতে পেরে আমরা মিটিংয়ে গিয়েছি সাড়ে এগারোটায়। তারা তড়িঘড়ি করে মিটিং শেষ করে দেয়। বিভিন্ন ছাত্র সংগঠনের অভিযোগ হচ্ছে তাদের কোনো কথাই বিশ্ববিদ্যালয় প্রশাসন শোনেনি, আমরাও শুনিনি।
আচ্ছা, অনেকে আপনার কাছে একটু একটা প্রশ্ন করতে চাই, যে সেটা হচ্ছে যে গতকাল আজকে থেকে আপনারা একটা কর্মসূচি দিয়েছিলেন, তো ওটা কি কি হলো?
সভা ছিল প্রার্থীদের নিয়ে। আপনারা জানেন আমাদের যারা প্রার্থী আছে তারা বৈধ, সবাই বৈধ শিক্ষার্থী। আমাদেরকে আজকে কৌশলগতভাবে সভা থেকে আমাদেরকে বিরত রাখা হয়েছে। আমাদের যে শিক্ষার্থীদের হলে থাকার কথা তারা হলে থাকতে পারে না। আধা ঘন্টা আমাদের দেরি হয়েছে কারণ শিক্ষার্থীরা বাইরে থেকে আসে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আন্তরিকভাবে বিনীতভাবে দাবি জানাচ্ছি, আমাদের শিক্ষার্থীদেরকে হলে অবস্থান করার সুযোগ দিন। আর যদি সুযোগ না দেন তাহলে আমরা অতি শীঘ্রই, আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তিনি আমাদের সার্বিক অভিভাবক, আমরা তার কাছে যাব, তার সাথে কথা বলবো। যদি তারা অবস্থান করতে না দেয় আমরা অতি শীঘ্রই আমরা উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে শুয়ে পড়ব।
মুস্তাফিজ, চূড়ান্ত।
তালিকা প্রকাশ করা।
ইশতেহারের কাজ চূড়ান্ত পর্যায়ে, মানে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় নেতৃবৃন্দের সাথে কথা বলে আমরা খুব স্বল্প সময়ের ভিতরেই আপনার ইশতেহার প্রকাশ করতে যাচ্ছি।
আচ্ছা, প্রচারণা তো করছেন, এখনো কোনো বাধার সম্মুখীন?
বাধার সম্মুখীন শুরু থেকেই এবং বিভিন্নভাবে ছাত্রলীগের মানে নেতৃবৃন্দ যারা প্যানেল অন্তর্ভুক্ত ছাত্রলীগে, তারা আমাদের হল শাখা এবং বিশ্ববিদ্যালয় শাখার অনেকেই ফোনে আপনার হুমকি দামকি দিচ্ছে এবং তাদের পরিবারের সদস্যদেরকেও হুমকি দেওয়া হচ্ছে। হামলা মামলার বিষয়টিও ওই ধরনের একটা বিষয় আছে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
মানসিক মান
জি জি অনেকে তো পোস্টার ছাপিয়েছে আজকে থেকে প্রচারণা।
স্বাধীনতার এই মহান মাসে শ্রদ্ধাভরে স্মরণ করি। আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। অনেক শঙ্কা, সন্দেহ ও বিতর্কের পথ পরিক্রমায় প্রায় তিন দশক পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন আগামী এগারোই মার্চ দুই হাজার উনিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। কোনো সন্দেহ নেই, এই দীর্ঘ সময়ে বিশ্ববিদ্যালয় তথা জাতি যত সংখ্যক অধিকতর দক্ষ ও নেতৃত্বের গুণাবলী সমৃদ্ধ ব্যক্তিত্ব পেতে পারত তা থেকে বঞ্চিত হয়েছে। আশা করি ভবিষ্যতে এই বঞ্চনার সংস্কৃতি থেকে আমরা বের হতে সক্ষম হব। ডাকসু নির্বাচন যাতে বিশ্ববিদ্যালয়ের একটি ক্যালেন্ডার ইভেন্টে পরিণত হয় সেজন্য আমি সংশ্লিষ্ট সকল মহলের আন্তরিক সদিচ্ছা ও সদয় সহযোগিতা প্রত্যাশা করছি। ডাকসু নির্বাচন আয়োজনের উদ্যোগ গ্রহণ করতে মহামান্য রাষ্ট্রপতি তথা বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, মাননীয় আদালতের নির্দেশনা, গণমাধ্যম, ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠন সমূহ এবং বিশ্ববিদ্যালয় সহ সমাজের বুদ্ধিদীপ্ত গণতন্ত্র মনস্ক বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে আমরা উৎসাহ ব্যঞ্জক অনুপ্রেরণা লাভ করেছি, তাগিদ অনুভব করেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর অকৃত্রিম সদিচ্ছা ও প্রয়োজনীয় সদয় সহযোগিতা প্রদানের আন্তরিক প্রত্যয় ডাকসু নির্বাচন আয়োজনে বিশ্ববিদ্যালয়কে অধিকতর আত্মপ্রত্যয় করেছে। আমি সংশ্লিষ্ট সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আজ এ মুহূর্তে আমরা সন্তোষ প্রকাশ করছি যে দলমত নির্বিশেষে বিপুল সংখ্যক শিক্ষার্থী প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছে। মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদান সহ নির্বাচনী সকল কাজ সুষ্ঠুভাবে এগিয়ে যাচ্ছে। ডাকসু ও হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। সকলে স্বাধীনভাবে মত প্রকাশ করছেন, অবাধে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
বিশ্ববিদ্যালয় মুক্ত বুদ্ধি ও গণতন্ত্র চর্চার কেন্দ্রভূমি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাজনৈতিক ও ধর্ম সংস্কৃতি গঠিত কমিটি কর্তৃক সুপারিশকৃত ও সিন্ডিকেট বিধি দুই হাজার উনিশ কার্যকর রয়েছে। এ আচরণ বিধি যথাযথভাবে পালন করা সংশ্লিষ্ট সকলের নৈতিক দায়িত্ব। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের সকল স্তরের শিক্ষার্থী সহ নির্বাচনে অংশগ্রহণকারী ছাত্রছাত্রী ও সংগঠনসমূহ শান্তিপূর্ণ সহাবস্থানে থেকে পারস্পরিক আস্থা ও শ্রদ্ধাশীলতায় গণতান্ত্রিক আচরণের যে দৃষ্টান্ত স্থাপন করেছে, আমি সেজন্য আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের আন্তরিক ধন্যবাদ জানাই। একই সঙ্গে প্রত্যাশা করব তাদের এই শান্তিপূর্ণ সহাবস্থান ও গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা যেন সবসময় অব্যাহত থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৌলিক দর্শন, আন্দোলন ও মুক্তিযুদ্ধের উদার, অসাম্প্রদায়িক ও মানবিক মূল্য ক্যাম্পাস তার প্রতিটি শিক্ষার্থীকে মনের অজান্তেই এক অসাম্প্রদায়িক, মানবিক ও অসাম্প্রদায়িক সমাজে, এরূপ সমাজে উগ্রতা আর মানবিক ও উদার মূল্যবোধের বিকাশ ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ সুমহান ঐতিহ্য সমুন্নত থাকবে এই আমাদের বিশ্বস্ত থেকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট প্রদান ও নির্বাচিত হওয়ার অধিকার ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিঃসন্দেহে সৃষ্টি করবে, এ বিশ্বাস আমি রাখি। ও শ্রদ্ধাশীল চিত্তে মেনে নেয়া এক উদার মানবিক মূল্যবোধ মনে করতে না পারে সে বিষয়ে সকলের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ক্যাম্পাসে বিদ্যমান শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশ যাতে কোনো ক্রমেই বিঘ্নিত না হয় সে বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে প্রক্টোরিয়াল টিম সতর্ক থাকবে। নির্বাচনের দিন এবং এর আগে ও পরে প্রক্টোরিয়াল টিমকে বিশেষ সহায়তা প্রদানের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ জানানো হয়েছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর আন্তরিক সহযোগিতা কামনা করছি। এ দাবি করা তুলনামূলক কঠিন যে নির্বাচনের সকল কর্মযজ্ঞ ও আয়োজন একেবারেই ত্রুটিমুক্ত, নিখুঁত। অনিচ্ছাকৃত বিভিন্ন বিভিন্ন ভুল ভুল ত্রুটি হয়তো রয়েছে, তবে এতটুকু জোর দিয়ে বলা যায় যে চিফ রিটার্নিং অফিসার ও তার টিম, হলসমূহের সম্মানিত প্রাধ্যক্ষ ও আবাসিক শিক্ষকবৃন্দ, আমাদের সহকর্মীবৃন্দ এবং বিশ্ববিদ্যালয়ের কর্ম কর্মকর্তা কর্মচারীদের নিরলস পরিশ্রম ও আন্তরিকতায় কোনো ঘাটতি নেই। দীর্ঘ আটাশ বছর পর এ ধরনের গুরুত্ববহ বিশাল কর্মযজ্ঞের আয়োজন করতে পদে পদে আমাদের বিভিন্ন বিষয় নতুন করে ভাবতে হয়েছে, সিদ্ধান্ত নিতে হয়েছে বিভিন্ন পর্যায়ে। গঠনতন্ত্র ও আচরণবিধি সহ সবকিছুতেই সময়ের চাহিদা বিবেচনায় রাখতে হয়েছে নতুন করে।
মিজান ভাই,
প্রথমবারের মতো শিক্ষার্থীদের ডাটাবেজ তৈরি হয়েছে। এর সুফল প্রশাসনিক বিভিন্ন কাজে গভীরভাবে অনুভূত হবে। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের দুই শতাধিক সম্মানিত সহকর্মী এবং কর্মকর্তা কর্মচারী ডাকসু ও হল সংসদ নির্বাচন পরিচালনায় দক্ষ জনবল হিসেবে নিজেদের গড়ে তুলেছেন।
আপনি তো লাইনটা লাগাইছেন, বইলা দেন বইলা দেন আপনি
তাই ভবিষ্যতে আরও সুষ্ঠু ও নিখাদ ব্যবস্থাপনায় ডাকসু নির্বাচন পরিচালিত হওয়ার পথ তৈরি হলো, এ কথা দৃঢ়ভাবে বলা যায়।
তেরোর বি, এগারোর বি।
যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে গণতান্ত্রিক শিক্ষার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে, তার জন্য ছাত্রছাত্রী সহ সংশ্লিষ্ট সকলের সক্রিয় সমর্থন ও সচেতন প্রয়াস কামনা করছি। দীর্ঘদিন পর আমাদের প্রিয় শিক্ষার্থীরা নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, তাদের আমি আন্তরিক অভিনন্দন জানাই। তাদের এই মহৎ যাত্রা চিরঞ্জীব হোক। ঐতিহ্যমণ্ডিত আমাদের প্রিয় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরব ও মর্যাদা উত্তরোত্তর বৃদ্ধি পাক। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Mizan ভাই।